তো আমি কিন্তু চলে এসেছি আজকে বিসমিল্লাহ বস্ত্র বিতান গজ ছিটের দোকানে কিন্তু চলে এসেছি। এদিকে বিসমিল্লাহ বস্ত্র বিতানের আরো একটি দোকান রয়েছে, এখানে প্রচুর পরিমাণে শাড়ি ও থ্রিপিচ রয়েছে। আর এই সাইডে রয়েছে গজ ছিটগুলো রয়েছে, পাশে এক কালার যে সিটগুলো রয়েছে সেগুলো রয়েছে। গজ সিটের কিন্তু এক একটি ব্র্যান্ডের এক এক রকম দাম রয়েছে। আপনার এই যে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে রোল আকারে কিন্তু এখানে কিন্তু কালারের কিন্তু একবারেই কমতি নেই, প্রচুর পরিমাণে কালার। এই যে দেখতে পাচ্ছেন হয়তো নামি দামি যে শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন বক্স শাড়ি, এক্সেপশনাল কিছু শাড়িও কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। এগুলো আপনাদের কাছে
আমাদের ব্যবসাটা সবচেয়ে বেশি ক্ষতি করছে হইলো গ্যাসের দাম তিন গুণ বাড়াইয়া, এই জন্য কাপড়ের দাম এত বাইরে গেছে।
বাড়ায়
লেহেঙ্গার কাপড়, এই যে লেহেঙ্গার কাপড়, এই যে লেহেঙ্গার কাপড়, এগুলি পাঞ্জাবের কাপড়, সব ধরনের কাপড়।
থ্রিপিচ শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আটত্রিশ বছর একদম হালালের সঙ্গে কিন্তু এখানে কিন্তু ব্যবসা করে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি পোড়াদহ হাটে, মানে পোড়াদহ কাপড়ের হাটে কিন্তু চলে এসেছি। আর আপনারা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি একটি সিট, মানে গজ ছিটের দোকানে কিন্তু চলে এসেছি। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন গজ ছিটের দাম সম্পর্কে এবং গজ ছিটের দোকান সম্পর্কে। তো আমি কিন্তু চলে এসেছি আজকে বিসমিল্লাহ বস্ত্র বিতান, অনার রয়েছে আমাদের হাজী সাহেব, ওনার সঙ্গে একটু কথা বলবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, ব্যবসা বাণিজ্য কেমন আঙ্কেল?
ব্যবসা বাণিজ্য ইদানিং মোটটা একটু ঘটছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো
আগে আগের আগের থেকে ছয় মাস আগের থেকে এখন এর যদি বেচা কিনা কমও হয় তবু ভাবটা ভালো মনে হইতেছে,
জি জি, আশা করি আরো সামনের দিন হ্যাঁ ভালো হবে।
সামনে আরো ভালো হবে ইনশাল্লাহ।
তো এখানে কি ধর
দেশে আস্তে আস্তে একটু উন্নতির দিকে যাচ্ছে।
যাচ্ছে যাচ্ছে তো এখানে কি ধরনের সিটগুলো আপনাদের কাছে
আমাদের ব্যবসাটা সবচেয়ে বেশি ক্ষতি করছে হইল গ্যাস, গ্যাসের দাম তিন গুণ বাড়াইয়া, এই জন্য কাপড়ের দাম এত বাইরে গেছে।
বাড়ায় বাইরে গেছে? তো এখানে কি ধরনের কি কি কাপড় বা সিট আপনার
এখানে সব ধরনের থ্রি পিস, প্যান্ট পিস, যা যাবতীয় শার্ট পিস, লেহেঙ্গার কাপড়, এই যেগুলি লেহেঙ্গার কাপড়, এই যেগুলি লেহেঙ্গার কাপড়, এগুলি পাঞ্জাবের কাপড়, সব ধরনের কাপড়ই আছে।
এইগুলো এইগুলো হচ্ছে সব পাঞ্জাবি কাপড়, পাঞ্জাবি কাপড়।
পাঞ্জাব পাঞ্জাবের কাপড়।
তো প্রিয় ভিউয়ার, চলেন এই বিসমিল্লাহ বস্ত্র বিতানে কি কি সিট রয়েছে আপনাদেরকে একটু ধারণা দিই। তো দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ বস্ত্র বিতানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সিট রয়েছে, যেগুলো গজ সিট হিসাবে আমরা ব্যবহার করি, সেই সিটগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে। তো এই সিট সম্বন্ধে আপনাদেরকে একটু দেখাবো। আর বিসমিল্লাহ বস্ত্র বিতান হচ্ছে পোড়াদহ যে হাট রয়েছে, হাটের যে গলি রয়েছে, গলি সোজা এসে যে ব্যাগটি রয়েছে, ব্যাগের পরে কিন্তু বিসমিল্লাহ বস্ত্র বিতান। এই যে দেখুন গলিটা রয়েছে, আর গলির এই পাশে কিন্তু বিসমিল্লাহ বস্ত্র বিতান পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন হয়তো এদিকে বিসমিল্লাহ বস্ত্র বিতানের আরো একটি দোকান রয়েছে, যার হচ্ছে শাড়ি থ্রি পিস রয়েছে বিসমিল্লাহ বস্ত্র বিতানে। এখানে প্রচুর পরিমাণে শাড়ি ও থ্রি পিস রয়েছে। আর এই সাইডে রয়েছে গজ ছিটগুলো রয়েছে। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু গজ ছিট রয়েছে, আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে নামি দামি যে ব্র্যান্ডগুলো রয়েছে, গজ ছিটের যে ব্র্যান্ডগুলো রয়েছে, সেই গজ ছিট কাপড়গুলো শুধু রয়েছে। এখানে শুধু গজ ছিট না, গজ ছিটের পাশাপাশি এক কালার যে সিটগুলো রয়েছে সেগুলো রয়েছে। আর আধুনিক যে সিটগুলো রয়েছে, সিনথেটিক যে সিটগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদেরকে আবারও বলছি, এখানে যে গজ সিট রয়েছে, গজ সিটের কিন্তু এক একটি ব্র্যান্ডের এক এক রকম দাম রয়েছে। আপনারা কমেন্ট করেছেন যে গজ সিটের দাম কেমন, এইভাবে এই দাম কিন্তু আপনাদেরকে বলা সম্ভব না, মানে এক একটা কোম্পানি সিটের এক এক রকম কিন্তু দাম হয়ে থাকে। তো দেখুন এখানে কিছু ব্র্যান্ডের কিন্তু রয়েছে। আমি চলে যাব এই ভাইয়ের কাছে। ভাই, এখানে কি কি ব্র্যান্ডের সিট রয়েছে আপনাদের কাছে?
আমাদের নিলয় অরবিন্দ্র আছে, হিরো আছে, তারপরে বড় বড় অরবিন্দ্র আছে, বর্ষণ আছে। এখানে এক একটা কোম্পানির এক একটা মালের ইয়ে থাকে আর কি।
এক একটা। হ্যাঁ, তো আমি আপনাদেরকে আবারও বলছি, এখানে যে অনেকগুলো ব্র্যান্ড রয়েছে, এক একটা ব্র্যান্ডের যে সিটগুলো গজ প্রতি এক এক দামের হয়ে থাকে। তো কত থেকে শুরু ভাই, কত থেকে শুরু গজ?
আমাদের সর্বনিম্ন আছে তেষট্টি টাকা পাইকারি রেট, সর্বনিম্ন তেষট্টি টাকা।
সর হ্যাঁ হ্যাঁ
তেষট্টি টাকা থেকে আপনার উপরে আছে বা আড়াই হাত বড় আছে দুশো বিশ টাকা,
দুশো বিশ টাকা। তো প্রিয় ভিউয়ার্স, একশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, মাঝারি আছে একশো বিশ টাকা, একশো দশ টাকা এমন।
তো প্রিয় ভিউয়ার্স শুনলেন যে এখানে যে সিটগুলো রয়েছে, যে ব্র্যান্ডের সিটগুলো রয়েছে, তেষট্টি টাকা থেকে গজ শুরু। এই যে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে রোল আকারে কিন্তু এখানে কিন্তু জড়ানো রয়েছে সিটগুলো। এই যে দেখতে পাচ্ছেন হয়তো রোল আকারে কিন্তু সিটগুলো কিন্তু জড়ানো রয়েছে। আর এখানে কিন্তু তেষট্টি টাকা থেকে গজ শুরু করে এখানে দুশো বিশ তিরিশ টাকা পর্যন্ত কিন্তু গজ রয়েছে, যা সিটের মান অনুযায়ী কিন্তু এখানে কিন্তু আপনারা গজগুলো কিন্তু পেয়ে যাবেন। যে দামগুলো হয় সেগুলো সিটের মান অনুযায়ী কিন্তু হয়ে থাকে, সিটের বহর অনুযায়ী কিন্তু হয়ে থাকে। আর এই যে দেখুন এখানে কালারের কিন্তু একবারেই কমতি নেই, প্রচুর পরিমাণে কালার। এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে কালারিং সিটগুলো কিন্তু এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আমি কিন্তু আজকে রয়েছি পোড়াদহ হাটের ভিতরে বিসমিল্লাহ বস্ত্র বিতান। তো আমি কিন্তু এখন রয়েছি বিসমিল্লাহ বস্ত্র বিতানে। আর বিসমিল্লাহ বস্ত্র বিতানের এই সাইডে কিন্তু শাড়ি এবং থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর এই সাইডে যে গজ কাপড় থেকে শুরু করে সিট ধরনের যে কাপড়গুলো রয়েছে সবগুলো কিন্তু পেয়ে যাবেন। এক কালার থেকে শুরু করে কালারিং যে গজ কাপড়গুলো রয়েছে সেগুলোও কিন্তু পেয়ে যাবেন। প্যান্ট সিট, শার্ট সিট থেকে শুরু করে যে সিটগুলো আপনারা ব্যবহার করেন সবগুলো কিন্তু এই বিসমিল্লাহ বস্ত্র বিতানে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন বিসমিল্লাহ বস্ত্র বিতানের পাশাপাশি কিন্তু দুইটা দোকান কিন্তু রয়েছে। এই যে ফোন নম্বর কিন্তু রয়েছে।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে শাড়ি, লুঙ্গি, থ্রি পিসও কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে আসলে কিন্তু আপনারা নামি দামি যে শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন বক্স শাড়ি, এর আগে হয়তো আপনারা দেখেছেন, এই যে শাহি প্রিন্ট শাড়ি, এগুলো বক্সের ভিতরে কিন্তু শাড়িগুলো রয়েছে। এক্সেপশনাল কিছু শাড়িও কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু যে টরি সিটগুলো রয়েছে, এখানে চায়না, জাপানি, দেশীয় যে টরি সিটগুলো রয়েছে সেগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে কিন্তু সিটের সমারোহ কিন্তু রয়েছে। উপরে কিন্তু সব লেহেঙ্গা, পাঞ্জাবির কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই দোকানটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লম্বা। এনাদের আরও একটি দোকান কিন্তু সামনে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই হচ্ছে বিসমিল্লাহ বস্ত্র বিতানের ভিতরের অংশ। আর এখানে আসলে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিস শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে স্টক করা যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলো কিন্তু শাড়ি পড়েছে। আর এই যে দেখুন উপরে এগুলো সবই কিন্তু থ্রি পিস শাড়ি। আর বিসমিল্লাহ বস্ত্র বিতানে আসলে কিন্তু প্রচুর পরিমাণে শাড়ি এবং থ্রি পিস আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর বিসমিল্লাহ বস্ত্র বিতানের পাশাপাশি কিন্তু দুইটা দোকান রয়েছে। এইদিকে সবগুলো কিন্তু সিট কাপড় মানে গজ সিটগুলো আপনারা পেয়ে যাবেন। আর এইদিকে আসলে কিন্তু আপনারা শাড়ি এবং থ্রি পিস যেগুলো রয়েছে এইগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো নতুন কোয়ালিটির যে শাড়ি থ্রি পিসগুলো সেগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর উপরে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিসও রয়েছে, এদিকেও কিন্তু থ্রি পিস রয়েছে প্রচুর পরিমাণে। তো আসলে কিন্তু থ্রি পিস শাড়ি এবং ছিট কাপড় থেকে শুরু করে যা আপনারা চান সব সবগুলো সবগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন।
থ্রি পিস দেওয়া যত রকম।
আর ঈদ কালেকশন যে নতুন থ্রি পিসগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ঈদের কালেকশন কিন্তু আস্তে আস্তে কিন্তু উঠানো কিন্তু শুরু হয়ে গেছে। এখানে প্রচুর পরিমাণে থ্রি পিস কিন্তু এখানে কিন্তু চলে এসেছে, যে একদমই কিন্তু নিউ কালেকশন যে থ্রি পিসগুলো এখানে কিন্তু স্টক করে কিন্তু রাখা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এসে কিন্তু বেছে নিয়ে যেতে পারেন। আর এটি কিন্তু সম্পূর্ণ পাইকারি দোকান, আপনাদেরকে আবারও বলছি এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি দোকান। আপনারা সিঙ্গেল এসে দামাদারি করবেন না। আপনারা যদি পাইকারি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আসতে পারেন। বিসমিল্লাহ বস্ত্র বিতানের যে শাড়ি এবং থ্রি পিসের যে কর্নারটি রয়েছে ওখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের আমজাদ আঙ্কেলকে, হাজী মোহাম্মদ আমজাদ আঙ্কেল কিন্তু এখানে কিন্তু রয়েছে। তো আপনারা আসলে কিন্তু ওনার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর পাইকারি, আমি আপনাদেরকে আবারও বলছি, এটা কিন্তু পাইকারি মার্কেট, আপনারা কিন্তু পাইকারি নিতে আসবেন, খুচরা নেওয়ার মন মানসিকতায় আসবেন না। তো পাইকারি নিতে হলে কিন্তু চলে আসবেন এখানে। একটি তথ্য আপনাদেরকে না দিলেই নয়, ওনারা কিন্তু আটত্রিশ বছর একদম হালালের সঙ্গে কিন্তু এখানে কিন্তু ব্যবসা করে যাচ্ছে, তো ভরসা করতেই পারেন। নতুন বিসমিল্লাহ কিন্তু আরও রয়েছে, এটা আদি বিসমিল্লাহ, আপনারা এই যে ভালো করে দেখে নিন। এখানে কিন্তু ফোন নম্বরও দেওয়া আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি চিনতে না পারেন অবশ্যই ফোন করে যোগাযোগ করে এখানে কিন্তু আসতে পারেন। এখানে শাড়ি এবং থ্রি পিসের যে সমাহারগুলো রয়েছে সেগুলো নিতে চাইলে এই বিসমিল্লাহ বস্ত্র বিতরণে কিন্তু আপনারা আসতে পারেন। এই যে সিট আর এই যে শাড়ি এবং থ্রি পিস। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল বিসমিল্লাহ বস্ত্র বিতান থেকে ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো নতুন কোনো দোকানে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।